কো এই যে এই যে এই যে এই যে
কই
এ আয়না দেখা, আয়না দেখা, আয়না দেখা, দেখ আয়না দেখতে পারছ
এই যে এই যে এই যে এই যে
তো নানির
দেখ।
ভাই আমি দেখছি কুয়াশা। এই
এই এগুলো বলে কুয়াশা।
এই জায়গা পুরো মেঘ হয়ে আছে।
ভাই ভাই রে ভাই, আল্লাহ। যে মেয়ে এটা এত কিছুর পরেও সংসার করে তাকে নিয়ে এত সব কথা বলার পাবলিক আসলে পারে বটে। আপু পাবলিক তো চায় মেয়েরা ডিভোর্স দিয়ে যায় না সিম্প্যাথি নিবে। ধরো আমি যদি তোমাদের ভাইয়াকে ডিভোর্স দিয়ে চলে যেতাম, আলিশাকে নিয়ে কান্না করতাম, দুই চারটা রিলস বানাইতাম, কান্না করে দুই চারটা লাইভ করতাম, দেন মানুষের মন ভরতো, জায়গা মতো লাগতো, খুশি। কারণ মানুষ অন্যের কষ্ট দেখে খুশি হয় সবসময়। তুমি দেখবা তোমার হ্যাপিনেস তুমি যখন শেয়ার করবা মানুষ খুশি হবে না কখনোই, এটা ভালো কমেন্ট করবে না। তুমি কান্না করবো ওটা দেখে মানুষ স্যাটিসফাইড হবে যে হ্যাঁ ও কান্তাছে, ও শান্তি, ওর চেয়ে আমি সুখে আছি। মানুষ হচ্ছে এটার কি কয় আজিল না কি কয় এটা?
এটা বলে কিছু মানুষ।
কিছু মানুষ হচ্ছে, কিছু মানুষের কথাই তো বলতেছি যে মানুষের কষ্ট দেখে খুব খুশি হয়, ঠিক আছে? এরা হচ্ছে মানুষের ডিভোর্স, আবার হচ্ছে কারো বাচ্চা হয় না, তাদেরকে খোঁজাইতে খুব পছন্দ করে, কারণ ওই যে নিজে ওই জায়গাটায় আছে। তো তুমি হ্যাপি আছো, তোমার হাজবেন্ড যত খারাপ হোক তুমি তারপরও তারা নিয়ে হ্যাপি আছো, এটাই তো মানে সমস্যা। ওইটা না যে তুমি বিষ বিষ খাইছো, সমস্যা হচ্ছে এটা তুমি বিষ খেয়েও বেঁচে আছো, বুঝতে পারছো? এই হচ্ছে কাহিনী। তো মানুষের কোনো আইডিয়াও নাই আমি কতটা স্ট্রং। আমি এখনো বলতেছি আমার জামাই যদি একশোটাও বিয়ে করে আমি যে স্ট্রং থাকবো, আমার জামাইয়ের সাথে থাকি আর আমি না থাকি, আমি স্ট্রংলি লিড করবো। কখনো এই টপিকে আমার চোখে পানি দেখবে না।
এ থাকে না থাকি মানে কি? হ্যাঁ থাকে না থাকি মানে কি?
তো তুমি কি মনে করছো তোমার একটা বিয়ে করলাম তোর সাথে থাকবো?
থাকবা না?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার একটা ধরে আনবা মানুষ বানাবো, দরকার নাই ভাই। হাই আপু রিপ্লাই, নয়তো রাগ করবো।
তুমি কথাটা ফেরত নাও, না থাকি কথাটা ফেরত নাও।
আমি কোনো কথা ফেরত দিব না। তিশা আপুকে ভালো থাকতে দাও তোমরা, তোমাদের আমজনতা আপু ভাইদের এদেরকে বলছি আপু, আমজনতাদের উপরে কোনোদিনও আমার ভালো থাকা খারাপ থাকা ডিপেন্ড করে না, জীবনেও না।
না থাকলে মাথায় না ক্রস
যা মন চাই তাই করুক, যা মন চাই তাই বলুক, I don't care. আমার ভালো থাকা ডিপেন্ড করে, আমার মানসিক শান্তি সবকিছু ডিপেন্ড করে তোমাদের ভাইয়ের উপরে। লাইভটা করতেছি, এদিকে ফোকাস দিতে দাও,
ওকে ঠিক আছে, মুন্ডা ফোকাস দাও। বিয়া করতেন কথা
এ দেখ কি আর মেঘ দেখাইতেছেন।
বুঝছো?
মেঘ না কুয়াশা।
আমার ভালো থাকা ডিপেন্ড করে আমার হাজবেন্ডের উপরে, কোনো পাবলিকের উপরে না।
হ্যাঁ
পাবলিক যা বলবে তাই। আহাদ তোর চামচা, আহাদ শুধু আমার পা চাটা চামচা, আহাদ আমার পা চাটে, তোর সমস্যা আছে কোনো?
পা পা এই যে এই সব উল্টাপাল্টা কথা বলবো না কখনো। বলা
তাই ভাই আমি
বুঝতে পারছিস? যেটা তোর কোনোদিন করে নাই। মানুষ কি পাগল? হ্যাঁ, আলিশা ঘুমায় হয়তো এখন ঘুমায় কত, মানুষ পাগল না আপু, মানুষ ঠিকই আছে, কারণ মানুষ জানে আলিশা রাতে ঘুমায় না। আল্লাহ, ইম্পর্টেন্ট কথা ছিল বলো, এতগুলো কমেন্ট করছি কোথায় গো অধরা মনি, তোমার তিনটা কমেন্ট করছি আমি। মন থাকে বিয়ে দাও আমার সাথে, কাজী রুমা।
হ্যাঁ মাইয়া
এই যে ধরা খাইছে, ও যে একটা ছেলে হয়ে ফেক আইডি দিয়ে এতক্ষণ আহাদ লাভ you comment করতেছিল, এখন আসল প্রবলেমে আয়া পড়ছে কেন মন
এ আমার ইনবক্স গুলো করবা না তুমি। বিয়া করতে
ভাইয়ার ইনবক্স প্লিজ। শেষ পর্যন্ত এই ছি আল্লাহ।
ছি ছি ছি
আমার নাম নিতে কি মুখে ব্যথা লাগে? উফ হ্যাঁ অনেক ব্যথা লাগে। লেখা তাসনি।
আসলে ব্যথা লাগে।
এতগুলো কমেন্ট করলাম, এতগুলো কমেন্টের মাঝে আমি এক অসহায় পাপি সাথী আক্তার। আলিশা নিয়ে আসো তো, আর কলার ধরে দিকে নিয়ে আসো। কপালে ভাত জুটবে না তাই যায় না। হ্যাঁ, কারণ আমার আম্মু প্রতিদিন বিরিয়ানি রান্না করে, আমি ওই বাসায় গেলে, তাই ভাত জুটবে না। আমরা তো আহাদ ছোটবেলা থেকে খাওয়ায় বড় করছে এই পর্যন্ত, বুঝো নাই? আপু তোমার বিগ ফ্যান, thank you.
কি হয়েছে?
আমাদের
সরকারি চাকরি পাওয়া আর তিশাপুর থেকে রিপ্লাই পাওয়া একই ব্যাপার। মাহা দিবা মেয়ে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এক পায়ে মোজা থাকে আরেক পায়ে না থাকে।
এই তোমার মোজা কই? এই কই, এটা তো পিঠা, তোমার মোজা কই? তো কেন এক পায়ে মোজা থাকে না? হ্যাঁ
যাবে না, সর, ধরিস না কেউ।
তোর এরকম সরে
হ্যাঁ
এটা কি ছিল?
এই নাও দই খাও, একটু দই খাও, নাও খাও, মজা, অনেক মজা, ইয়াম্মি।
হ্যাঁ হ্যাঁ
না, এই দেখাবে না।
আসো একটু সামনে নাও, এই নাও একটু দই নাও, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
না না,
হুম, এইসব ল্যাটকা ফ্যাটকা জিনিস আমরা খাই না। হ্যাঁ হ্যাঁ, ওই ওই দিনের মধ্যে কত।
এদিকে আসো। আমি চলে যাই তাহলে, আমি চলে যাই তাহলে, আমার কাছে আসো, আসো।
আহা, বুঝে এটা। না।